আরে রে ভাই সামনে তিনটা ম্যান, তিনটা ম্যান, ওরে ভাই হুকং এ আসছে, হুকং এ আসছে, ভাগো রে ভাই, ভাগো ভাগো তাড়াতাড়ি ভাগো ভাই, পিছনের দিকে ভাগো তাড়াতাড়ি ভাই। আরে ভাই, আরে এবার দেখি স্নাইপার হ্যাকার নাকি রে ভাই, স্নাইপার হ্যাকার নাকি ভাই। এখানে একটু ওয়েট করি গাইস, এখানে দেখো এখানে একটু ওয়েট করি, ঠিক আছে। উঠলেই কিন্তু পেটবো, উঠলেই কিন্তু পিটার চেষ্টা করবো, ঠিক আছে। ও ভাই কত ড্যামেজ দিয়েছে, কত ড্যামেজ দিয়েছে দেখো, কত ড্যামেজ দিয়েছে গাইস। আর যারা যারা এখনো পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করো নাই সবাই একটু কষ্ট করে সাবস্ক্রাইবটা করে দাও গাইস। আর অবশ্য অবশ্যই ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবো। আমাদের মেসে পড়েছে বিবাজ গাইস আর ভাই হ্যাকার গাইস, ঠিক আছে। বিবাজ আর অন্য স্কট পড়েছে হ্যাকার গাইস, আর খেলা হবে গাইস ওরা দুরা দাদুরা। আর এখান থেকে দেখো ভাই আমি কিন্তু মরলে কিন্তু একটা নিয়েই মরবো, ঠিক আছে। আর এখান থেকে ও ভাই ওরে ভাই নায়কের মতন ভাই হেডশট। আমার কাছে যথেষ্ট পরিমাণে এই দুইটা ওয়ালই ছিল ভাই, আর ছিল না কিন্তু, ঠিক আছে। আর না হলে ওয়াল মেরে কিন্তু আমি ভাই পলাই যেতাম, ঠিক আছে। কিন্তু কিছুই করার নাই, সমস্যা নাই। আর এখান থেকে কিন্তু আমার প্লেয়ার নামাই দিল। আর দেখো ভাই জোন পুষার আসছে, আমি কিন্তু ওয়াল মেরে গাইস দেখো, আরে রে ভাই কত ড্যামেজ দিলাম, কত ড্যামেজ দিলাম। আবার ভাই ক্যারেক্টার মেরে মারছি ভাই, এটা ডবল ভিক্টর ভাই, কি বলবো ডবল ভিক্টর। আরে ভাই গুইতো রে ভাই গুইতো, C C C C C C C ভাই আমার টিমমেটে ভাই কি খেলা করলো। ও knock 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 করে দে, আরে সামনে, আরে নক নক। ও ভাই আমার পিছন তো আমার প্লেয়ার এসে কিন্তু উঠাই দিল দেখো। আর সামনে কিন্তু এখনই ভিভাজ মারবো গাইস, এখনই কিন্তু ভিভাজ মার হবে গাইস, এখনই কিন্তু ভিভাজের মার হবে। ও ভাই ও রে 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 রে, এটা কিন্তু ভিভাজ, এটা কিন্তু ভিভাজ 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 ভিভাজ। আরে ভিভাজ সানাবাস, ভিভাজ সানাবাস দেখো ভাই আবারও কিন্তু আমাদের ম্যাচে ভিভাজ সানাবাস পড়ে গেছে গাইস।
Double kill.
আর ভাই খেলা হবে দাদুরা ওরা দুরা গাইস।
Help me!
আর যারা যারা আমাদের ইউটিউব চ্যানেলে Subscribe করো নাই সবাই একটু কষ্ট করে ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে দাও, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো দিয়ে দাও গাইস।
Capturing the target arsenal.
আর যারা যারা টিকটক থেকে দেখছো অবশ্যই অবশ্যই গাইস আমাদের, আরে ভাই এটা কিন্তু হ্যাকার ছিল, টিকটকে ফলো দিয়ে দিবা, ঠিক আছে, জাস্ট আর কিছুই না গাইস। আর চলো আমাদের ইনস্টাগ্রামের নামটাও কিন্তু একই guys, OVIK100K guys, সবাই একটু সাবস্ক্রাইব করে দিবা, ঠিক আছে, ফলো করে দিবা, ঠিক আছে।
Triple kill.
আর দেখো ভাই সে মানে হ্যাকারের যন্ত্রণায় ভাই কিছু কিন্তু কিছু করার নাই। আবারও কিন্তু আমার নামাই দিল, আবারও কিন্তু ওখানে নামবো, এবার কিন্তু হ্যাকাররে পেটবো গাইস, হ্যাকাররে কিন্তু মারবো এবার গাইস, হ্যাকাররে মারবো, হ্যাকাররে হ্যাকাররে উড়া দুরা মারবে, উড়া দুরা মারবে দাদুরা, হ্যাকাররে কিন্তু উড়া দুরা মারবে। আর ল্যান্ডিং ল্যান্ডিং রে ভাই এত স্লো হয়, এত স্লো হয় ভাই। দেখো জোনের কত ভিতরে নামিছি, কত ভিতরে নামাই গেছে ভাই। আরে এই দেখো রে, এই যে এই হ্যাকার, এই হ্যাকার দাঁড়া, দুইটা ছিল, দুইটা দুইটা, একটা কিন্তু আমার টিমমেটে নক করে দিয়েছে,
Need equipment.
Triple kill.
একটা ও ভাই আবারও ভিভাজ, আবারও ভিভাজ সানাবাজ, বাহ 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 বাহ, এটা কোনো কথা, এটা কোনো কথা বট।
Capturing the target arsenal.
ও ও সেই সেই সেই।
Kill.
আর এখান থেকে হালকা পাতলা লুট করে আমরা এখন জোনে চলে যাবো গাইস, জোনে জোনে চলে যাবো। এখান থেকে হালকা পাতলা লুট করে MP40 পাইছি। আর ভাই দেখো ভেক্টর রয়েছে এখনো গাইস আমাদের হাতে ভাই। এখান থেকে একটা মেডিকেট করে আমরা জোনের ভিতর চলে গেলাম। আর এখান থেকে দেখো ভাই, আরে রে ভাই, আরে ভাই মরেই না ভাই, মরেই না, কি আর বলবো, মরেই না ভাই, সমস্যা নাই। এখান থেকে জোনে এখান থেকে কিন্তু হালকা পাতলা একটু কভার টভার নিয়ে মেডিকেট টেডিকেট পেঁচায় ভাই এখান থেকে মারার চেষ্টা করবো, এখান থেকে মারার চেষ্টা করবো, দেখে মারতে পারি কিনা, ঠিক আছে। আর এখানে কিন্তু রয়েছে হ্যাকার, এখান থেকে রয়েছে হ্যাকার, ঠিক আছে। কিছু কিন্তু কিছু করার নেই ভাই, হ্যাকারে মারলে কিন্তু কিচ্ছু করার নেই ভাইয়া, হ্যাকারে মারলে কিচ্ছু করার নাই। দেখো দেখো দেখো, আরে ভাই, আরে ভাই, এম ধরে না, এম ধরে না, দেখেছো, এম ধরে না। সামনে কিন্তু আছে হ্যাকার, সামনে এ এ ও ভাই, team wifi, team wifi guys.
Team Wipeout.
আর দেখো ভাই এখান থেকে ওই যে উপরে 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 হ্যাকারটা, উপরে হ্যাকারটা গাইস, উপরে হ্যাকার। ওই দেখো হ্যাকারে কিভাবে স্নাইপার চালায়, কিভাবে স্নাইপার চালায় ভাই। ওরে ভাই, ওরে ভাই, কি লাগানো লাগাই দিয়েছে ভাই, বডি শট কি লাগানো লাগাইছে ভাই, বডি শট কি লাগানো লাগাইছে ভাই। আমরা যদি হ্যাক লাগাই না খেলতে পারতাম ভাই। আরে ভাই নক করে দিয়েছে রে, বটের ঘরে বট নক করে দিয়েছে একটা স্নাইপার মেরে। সি সি সি, এটা কোনো কথা। চলো আমাদের টিমমেটে কিন্তু আবারও কিন্তু আমাদেরকে রিভাইভ দেবে। রিভাইভ যেই না কথা সেই না কাজ, রিভাইভ কিন্তু এখনই পেয়ে যাবো গাইস। আরো ভাই এ ভিতরে ম্যান, ভিতরে ম্যান, ভিতরে ম্যান, আরে পিসিআর রিভাইভ দে, পিসি রিভাইভ দে। ও আমাদের নাহিদ ভাই কিন্তু জোনের ভিতর থেকে আমাদের রিভাইভ দিচ্ছে। দেখো ভাই আমাদের কড়া জোন পুষার ভাই, টপ ওয়ান জোন পুষার এখন আমাদেরকে রিভাইভ দিতেছে গাইস। রিভাইভ দেওয়ার পরে আমরা কিন্তু এখানে নেমে যাবো। আর ভাই ম্যাচটা কিন্তু বুয়ে আনতে হবে আমাদের, তার কারণ ম্যাচে কিন্তু পড়েছিল বিভাজ গাইস। আর বিভাজ রে ভাই চুটিয়ে লাল করেছি, বটের ঘরে বট ভাই খেলা পারে না ভাই, আর গেম খেলা করতে আসে ভাই, আবার বাতেলা দেয় ভাই যে একবার মেরে ভাব নাই, ঠিক আছে। আমি আমাদের সাথে প্রায় 5 থেকে 6টা ম্যাচে আমাদের পড়ে ভাই, একটা ম্যাচে বুইয়া নিতে পারিনি, সব ম্যাচে আমাদের হাতে মেরেছে, সব ম্যাচেই গাইস আমাদের হাতে মেরেছে, বুঝেছো, সব ম্যাচে কিন্তু আমাদের হাতে মেরেছে। আর আমি কিন্তু ছোটখাটো করে ভাই একটা স্নাইপার আর একটা ভিএসকে নিয়ে নিলাম। নিয়ে নেওয়ার পরে দেখো hacker knock, hacker knock, hacker knock guys, hacker knock, hacker knock হয়ে গেছে, হ্যাকার কিন্তু নক হয়ে গেছে। এ ক্লিয়ার হ, ক্লিয়ার হ, হ্যাকার কিন্তু শেষ, হ্যাকার কিন্তু শেষ ভাই।
Unstoppable.
এ হ্যাকার কিন্তু আবার নামাবে, হ্যাকারে কিন্তু আবার নামাবে দেখো। আর এখানে কিন্তু আরেকটা ম্যান আছে, আরেকটা ম্যান আছে। এ আরে লাগে রে ভাই, লাগে রে ভাই, এতই করলে হবে, লাগ লাগ রে ভাই, লাগ লাগ।
ও টিম ওয়াইফাই, আরে ভাই রে ভাই, টিম ওয়াইফাই হয়ে গেছে। আর সামনে কিন্তু দেখো আরো কিন্তু কয়টা ম্যান আছে সামনের পরে আমাদের। আর এখান থেকে ভাই হালকা পাতলা লুট করে আমরা কিন্তু সামনের দিকে চলে যাব। সামনের দিকে দেখো এখান থেকে গাড়ি নিয়ে যাব, গাড়ি নিয়ে, ঠিক আছে, গাড়ি নিয়ে টাওয়ারে চলে যাবো। টাওয়ারের ওখানে কিন্তু ম্যান আছে, টাওয়ারের ওখানে কিন্তু ম্যান আছে, চুটাই লাল করে দিব ভাইয়া। এই যে ম্যান, এই যে দাঁড়াও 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 দাঁড়াও, গাড়িতে নামার ট্রাই করলাম কিন্তু নামলো না ভাই, ঠিক আছে, আমার সেটিং ঠিক নাই নাকি বুঝলি না ভাই। ওরে ভাই উপরে ম্যান, ওরে ভাই, এ মারিস নে, এ মারিস নে রে, মারিস নে ভাই, শুধু আমারাই মারে, শুধু আমারাই মারে ভাই, শুধু আমারাই মারে, বটে শুধু আমারাই মারে ভাই, বটে শুধু আমারাই মারে। কি কাজ, কি কাজ ভাই, মার মার। আর সামনে কিন্তু আছে দুইটা, সামনে কিন্তু পাথরের কলা আছে দুইটা, পাথরের কিন্তু এখন সামনে কিন্তু একটারে নক দিয়ে দেবো, একটারে নক দেবো, পিক দিলেই নক দিয়ে দেবো, পিক দিলেই কিন্তু নক দিয়ে দেবো, উড়া দুরা নক দিয়ে দেবো গাইস। দেখো ড্যামেজ, ও সেই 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 ছিল, সেই ছিল, সেই ছিল রে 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 রে। এ তাড়াতাড়ি তাড়াতাড়ি ম্যাচটা শেষ করতে হবে, ম্যাচটা বুইয়া নিতে হবে, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি একটা কন্টেন্ট কন্টেন্ট। সবাই গাইস সাবস্ক্রাইব করে দাও, ওরা তোরা ফলো করে দাও, আর সাপোর্ট না করে থাকলে সাপোর্টটা করে দাও ভাই, সাপোর্টটা করে দাও দাদুরা, মেরা ভাই, মেরা ভাই সাপোর্ট করে দাও মেরা ভাই। ছয় ম্যাচ বুইয়া গাইস, ধন্যবাদ অনেক।